চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, এটি হচ্ছে পৃষ্ঠা আটাত্তরের সমাধান। তো এটি হচ্ছে দশম অধ্যায়ের আবহাওয়া ও জলবায়ু অধ্যায়। তো প্রথমে এখানে আছে শূন্য স্থান, তারপরে আছে টিক চিহ্ন, তারপরে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং সর্বশেষ আছে কি বর্ণনামূলক প্রশ্ন চারটি। তারপরে আছে কি ডান পাশের ও বাম পাশের মিলকরণ। তো আমরা এই আটাত্তর পৃষ্ঠার সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময় এক ঘন্টা পর পর এই চ্যানেলে ভিডিও দেখার জন্য, কারণ আমার এই চ্যানেলে প্রতি দশ মিনিট বিশ মিনিট পর পর ভিডিও আপলোড করা হয়। তো শুরু করা যাক। প্রথমে কি আছে শূন্য স্থানে, কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থান হলো ড্যাশ। তো এখানে কি হবে সঠিক উত্তর? তো এখানে হবে কি জলবায়ু, বর্গের জ ল জলবায়ু, বয়াকার অন্ত্যেস্তয় রস্যু জলবায়ু। তারপরে দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে মেঘের ক্ষুদ্র পানি কণা একত্রে মিলিত হয়ে ড্যাশ হয়। তো মিলিত হয়ে কি হয়? এখানে হবে বৃষ্টি। বৈরি প্যাট কাটার মধ্যে শয় টয়রস্যি বৃষ্টি হয়। তো আমরা দুইটি সমাধান দেখলাম। এখন তিন নম্বরে কি আছে? বাংলাদেশে ড্যাশ কালে কুয়াশা পড়ে। তো বাংলাদেশে কোন কালে কুয়াশা পড়ে? তো আমরা সবাই জানি, তো সবাই জানি আমরা বাংলাদেশে। তো এখানে লিখবো আমরা কি শীত। তাহলে আমরা লিখে দিই তালবস্য দীর্ঘি ত শীত। তো বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে। তো এখন আমরা চার নম্বরে কি লিখব? চার নম্বর আছে ভালো ফসল ফলাতে ড্যাশ প্রয়োজন। তো ভালো ফসল ফলাতে কিসের প্রয়োজন? এখানে হবে বৃষ্টির। বয়রি প্যাট কেনার মধ্যে ছয় টয় রশ্মি র বৃষ্টির প্রয়োজন। তাহলে আমরা এক নম্বরে শূন্যস্থান সব পূরণ করলাম। এখন আছে দুই নম্বরে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তো এক নম্বরে কি আছে? কোনটি আবহাওয়ার উপাদান নয়?
ক তাপমাত্রা, খ আর্দ্রতা, গ অক্ষাংশ, ঘ বায়ুপ্রবাহ। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হবে গ অক্ষাংশ। তারপরে দুই নম্বরে কি আছে? আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? ক বৃষ্টি, খ কুয়াশা, গ বায়ুপ্রবাহ, ঘ মেঘ। তাহলে সঠিক উত্তর কি? গ বায়ু প্রবাহ। তারপর তিন নম্বরে কি আছে? মেঘ তৈরি হয় কোনটি থেকে? ক বাতাস, খ রোদ, গ শিশির, ঘ জলীয় বাষ্প। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ জলীয় বাষ্প। তারপরে সর্বশেষ আরেকটি আছে চার নম্বরে, কোনটির ওপর কোনো স্থানের জলবায়ু জলবায়ু নির্ভর করে? ক বিষু বিষুবরেখা, খ সূর্য থেকে স্থানটির দূরত্ব, গ চাঁদ, ঘ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। তাহলে সঠিক উত্তর হবে কি? ঘ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। তাহলে আমরা টিক চিহ্ন সমাধান দেখলাম। এখন চলে যাব প্রশ্নের সমাধানে। সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে কি আছে? আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। তাহলে আমরা সরাসরি উত্তরটি দেখে নেই। এই যে আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। উত্তর, আবহাওয়ার উপাদানগুলো হলো আকাশের অবস্থা, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ এবং বৃষ্টিপাত। এই হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। তো এখন দুই নম্বরে কি আছে? আর্দ্রতা বলতে কি বোঝো? তাহলে আমরা দুই নম্বরের উত্তরটি দেখে নেই। এই যে আর্দ্রতা বলতে কি বোঝো? আর্দ্রতা বলতে বুঝি কোনো স্থানের বাতাসে বিদ্যমান জলীয় বাষ্পের পরিমাণ। তারপরে তিন নম্বরে কি আছে? কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি? তাহলে আমরা সঠিক তাহলে আমরা এর পার্থক্যটি দেখব। এই যে কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি? উত্তর, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য হচ্ছে কুয়াশা এক ধরনের মেঘ, শিশির এক ধরনের ক্ষুদ্র পানিকণা। কুয়া জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়, কুয়াশা থেকে শিশিরের শিশির তৈরি হয়। কুয়াশার বিদ্যমান কুয়াশায় বিদ্যমান পানি কণার আকারে তুলনামূলক ছোট, শিশিরে বিদ্যমান পানি কণার আকারে তুলনামূলক বড়।
এটি সূক্ষ্ম ধূলিকণার ওপর জমা হয়। এটি গাছের পাতা বা ঘাসের ওপর জমা হয়। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন এক থেকে চারটি। প্রথমে আছে কি, বাংলাদেশের জলবায়ু কেমন বর্ণনা করো। তো উত্তরটি হলো, বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই ছয়টি ঋতু রয়েছে। এই ছয়টি ঋতুর মধ্যে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। এ সময় তাপমাত্রা কম থাকে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় প্রচুর বৃষ্টি হয়। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস শরৎকাল। শীতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস হেমন্তকাল। এটি ফসল ঘরে তোলার ঋতু। পৌষ ও মাঘ দুই মাস শীতকাল। এ সময় বেশ ঠান্ডা অনুভব হয়। ফাল্গুন ও চৈত্র মাস বসন্তকাল। এ সময় শীত কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে থাকে। এটি বাংলাদেশের জলবায়ুর কাঠামো। তো দুই নম্বরে কি আছে, মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। তাহলে আমরা দুই নম্বরের উত্তর দেখব। উত্তর, সূর্যের তাপে ভূপৃষ্ঠের পুকুর, নদী ও সাগরের পানি জলীয় বাষ্প হয়ে ওপরে উঠে যায়। এই জলীয় বাষ্প আকাশে যখন বাতাসের সংস্পর্শে ঠান্ডা হয়, তখন তা সূক্ষ্ম ধূলিকণার ওপর জমা হয়ে ক্ষুদ্র পানিকণা তৈরি করে। ক্ষুদ্র পানিকণাগুলো আকাশে মেঘ হিসেবে ভেসে বেড়ায়। তো আমরা এখন দেখব তিন নাম্বার প্রশ্নে আছে, অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়। তো তিন নম্বরের সমাধান, অতিবৃষ্টি হলে আমাদের জীবনযাত্রায় নানা রকম সমস্যা হয়। এক, বাড়ির আশেপাশে পানি জমে জমে গিয়ে চলাচলের অসুবিধা হয়। দুই, রাস্তাঘাট তলিয়ে যায়, এতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতে সমস্যা হয়। তিন, নদীর পানি বৃদ্ধি পেয়ে সমতল ভূমি ডুবে যায়, ফলে মাঠের ফসল পানির নিচে তলিয়ে গিয়ে খাদ্যের সমস্যা দেখা দেয়। তো এই ছিল আমাদের তিন নাম্বার প্রশ্নের সমাধান। তো চার নাম্বার আছে আবহাওয়া, জলবায়ু ও জলবায়ুর মধ্যে পার্থক্য কী? তাহলে আমরা এখন পার্থক্য দেখব।
তো এই হচ্ছে পার্থক্য। আবহাওয়া আবহাওয়া হলো কোনো স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। জলবায়ু হলো কোনো স্থানের অনেক বছরের আবহাওয়ার একটি গড় অবস্থা। দুই, একই সময় দুটি কাছাকাছি জায়গায় আবহাওয়া আলাদা হতে পারে। দুই, একই সময় দুটি কাছাকাছি এলাকায় জলবায়ু একই রকম থাকে। আবহাওয়া প্রতিদিনই পরিবর্তিত হতে পারে। তিন, জলবায়ু পরিবর্তন হতে অনেক সময় লাগে। তো এই ছিল আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। এখন চলে যাব পাঁচ নম্বরের সমাধানে। কি আছে? বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তাহলে আমরা মিল করব। প্রথমে আমরা লিখে নিই, মিলাইতে যেন সুবিধা হয় এই জন্য। তো প্রথমে কি আছে? তাপমাত্রা। তাপমাত্রার সাথে কি যায়? গরম বা ঠান্ডা। গরম বা ঠান্ডা। তারপরে আর্দ্রতা, আর্দ্রতার সাথে কি যায়? আর্দ্র বা শুষ্ক। তারপরে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহের সাথে কি যায়? মৃদু বা প্রবল। বৃষ্টিপাতের সাথে যায় ভারী, হালকা, ভারী বা হালকা। তো এই ছিল আজকের মতন সমাধান। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.